সাল উনিশশো পঁচানব্বই, আমেরিকা সরকার এক আজব সিদ্ধান্ত নেয়। তারা চোদ্দটা কানাডিয়ান নেকড়েকে ইয়েলোস্টোনের ন্যাশনাল পার্কে ছেড়ে দেয়। কিন্তু এরপর যা ঘটে তা কেউই কল্পনা করতে পারেনি। এই নেকড়েগুলোর কারণে বিলুপ্তর পথে প্রজাতিরা কেবল ফিরে আসেনি, বরং পুরো আমেরিকার ইকোসিস্টেমকে তারা বদলে দিয়েছিল। একসময় যে ভূমি শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হতে চলেছিল তা আবারও ফুলে ফেঁপে ওঠে। আর এরা এমন একটি অর্থনৈতিক সাফল্য এনে দেয় যা আমেরিকা চুরানব্বই বিলিয়ন ডলার বেঁচে যায়। কিন্তু কিভাবে এই চোদ্দটি নেকড়ে আমেরিকার এই বিশাল ইকোসিস্টেমের ভাগ্য বদলে দিল, জানতে একশো বছরের ইতিহাসে পেছনে যেতে হবে। ঊনবিংশ শতকের শুরুর দিক আমেরিকায় একটি ভয়ানক প্রাণীর অত্যাচারে দিন কাটতে থাকে। এই ডেঞ্জারাস প্রাণীটি ছিল নেকড়ের দল। এদের আচরণ ছিল খুবই আক্রমণাত্মক, আর এরা যে কোনো মুহূর্তে দলভেদে মানুষের উপর আক্রমণ করে বসত। জনগণ মনে করছিল এদের সংখ্যা এভাবে বাড়তে থাকলে একটা সময় বাহিরে বেরোনোই দায় হয়ে পড়বে, তাই যত দ্রুত সম্ভব এদেরকে হত্যা করে নির্মূল করার কল্যাণ হবে। সেই সময় নেকড়ের আক্রমণ এতটাই বেশি ঘটত যে এমনকি সরকারের কাছেও খবর পৌঁছে যায়। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, আমেরিকা সরকার একটা আজব সিদ্ধান্ত নেয়। আর সেই সিদ্ধান্ত ছিল নেচারের বিরুদ্ধে গিয়ে পরিবেশটি নিয়ন্ত্রণ করা। আর এই কাজটি করার জন্য মার্কিন সরকার একটি টিম হায়ার করে, যাদের কাজ ছিল নেকড়ে শ্যুট করা। সরকারের সাথে সাথে জনগণ ও নেকড়ে হত্যার মিশনে যোগদান শুরু করে। যেখানে নেকড়ে দেখতে পায় সেখানেই তাদেরকে শ্যুট করে দেওয়া হতো। তাদেরকে ধরার জন্য ফাঁদ পাতা হতো আর বিষ দিয়ে এদেরকে মেরে ফেলা হতো। জনগণ এদেরকে হত্যা করে বেশ আনন্দ পেত। প্রায় এক দশক ধরে নেকড়ে হত্যার তাণ্ডব চালানোর পর উনিশশো ছাব্বিশ সালে এদের লাস্ট দলকে ইয়েলোস্টোনে হত্যা করে দেওয়া হয়। প্রায় টানা দশ বছর ধরে নেকড়েদের বিরুদ্ধে যুদ্ধ চালানোর পর মানুষের জয় হয়। তাদের এই জয়কে সেলিব্রেট করে, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না যে নেচারের বিরুদ্ধে খেলার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। শুরুর দিকে সব কিছুই নর্মাল মনে হচ্ছিল। নেকড়ে না থাকায় আক্রমণের সম্ভাবনাও নেই। সাধারণ মানুষ নিশ্চিন্তে নির্ভয়ে যেখানে সেখানে যেতে পারত। এভাবে বেশ কয়েক দশক কেটে যায়, আর ধীরে ধীরে শুরু হয় এক ভয়ানক সমস্যা। সেই সমস্যাটি এতটাই ধীরগতিতে শুরু হয়েছিল যে প্রথম দিকে কেউই তা লক্ষ্য করতে পারেনি। ঠিক অনেকটা স্লো মোশনে ট্রেনের ধ্বংসাবশেষ দেখার মতো। নেকড়ে ছাড়া এলকের জনসংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে। একটা সময় এদের পপুলেশন নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। উনিশশো নব্বই সালে কেবলমাত্র ইয়েলোস্টোনের উত্তরাঞ্চলেই প্রায় উনিশ হাজার এলকের দল ছিল। এই এলকের দলগুলি ঘাস কাটার যন্ত্রের মতো ছোট ছোট ঘাস থেকে শুরু করে সমস্ত গাছের লতাপাতাকে সাবাড় করে দিতে শুরু করে। অ্যাসপেন্টি, ভারী ইয়েলো, কটনউড কোনো গাছই এদের অত্যাচারে বেড়ে ওঠার সুযোগ পেত না। বসন্তে গাছপালা গজিয়ে উঠত, কিন্তু শীতকালের মধ্যে এসব চারা গাছগুলি এলকে দল খেয়ে নিত। যখন এদের অত্যাচারে জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে, জনগণ এদেরকে শিকার করা বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে।
কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে। নেকড়েরা কেবল এল্কদের শিকার করে খায় না, বরং এল্কদের আচরণে পরিবর্তন করে। বিজ্ঞানীরা যাকে ইকোলজি অফ ফিয়ার বলে থাকে, মানে শিকারীরা কেবল হত্যাই করে না, বরং শিকারের মধ্যে শিকার হওয়ার ভয় প্রবর্তিত করে। কিন্তু নেকড়ে না থাকায় এল্করা কোনো ভয়ভীত ছাড়াই একই জায়গায় দাঁড়িয়ে ততক্ষণ ডালপালা চিবোতে থাকে যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে। ঠিক যেভাবে বাড়িতে মা বাবার অনুপস্থিতিতে বাচ্চারা ফ্রিজ থেকে খাবার খালি করে ফেলে। কিন্তু নেকড়েদের উপস্থিতি এল্কদের সর্বদা সতর্ক থাকতে হয়। আক্রমণের হাত থেকে বাঁচতে তাদের একই জায়গায় দাঁড়িয়ে থাকা বা রিল্যাক্স করে গাছ খাওয়ার পরিবর্তে সর্বদা জায়গা পরিবর্তন করতে হয়। উনিশশো নব্বই সালের দিকে ইয়েলোস্টোনে সিরিয়াস প্রবলেম দেখা দিতে শুরু করে। এখানে ইকোসিস্টেম ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে, ভালুকদের সংখ্যাও কমে আসতে থাকে। জনগণ লক্ষ্য করে তাদের আশেপাশে ছোট ছোট অতিথি পাখি আর প্রাণীদের দেখতে পেত, তারা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আর একসময় বিউটিফুল মাউন্টেন আর সবুজ গাছপালায় আচ্ছন্ন থাকা ইয়েলোস্টোন যেন শুষ্ক মরুভূমিতে রূপান্তরিত হতে শুরু করেছে। নেচারের হঠাৎ এমন পরিবর্তন দেখে বিজ্ঞানীদের আর বুঝতে বাকি নেই, তারা একশো বছর আগে যেই ভুলটি করেছিল তারই মাসুল আজ তাদের গুনতে হচ্ছে। তাই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় আবারও এখানে নেকড়েদের ফিরিয়ে আনবে। কিন্তু নেকড়েদের ফিরিয়ে আনা কিন্তু সহজ কোনো ডিসিশন ছিল না, কারণ গবাদি পশুর মালিকেরা এর বিরোধিতা করতে শুরু করে। তাদের মতে আবারও আগের মতো তাদের প্রাণীর ওপর আক্রমণ করতে পারে নেকড়েরা। শিকারীরাও খুশি ছিল না, কারণ তারা ভেবেছিল নেকড়েদের উপস্থিতি সমস্ত এল্করা মারা যেতে পারে, তাহলে তাদের শিকারের তালিকায় থাকা ফেভারিট প্রাণী বিলুপ্ত ঘটবে। জনগণ গুজব রটাতে শুরু করে দেয়। সরকার থেকে সুপার wolf ছাড়ার পরিকল্পনা করে, স্পেশালি বার্ড wolf, যারা এল্কদের পাশাপাশি মানুষের ওপরেও হামলা করে থাকে। কিন্তু বিজ্ঞানীরা জনগণের সমস্ত সমস্যার কথা মাথায় রেখে তারা এমন এক প্রজাতির নেকড়েকে এখানে ছাড়ার পরিকল্পনা করে যা সাধারণ মানুষ এবং গবাদি পশুর ওপর কোনো ক্ষতি করবে না। আর অনেক চিন্তাভাবনা করার পর বিজ্ঞানীরা ফাইনালি কানাডিয়ান নেকড়ে ছাড়ার পরিকল্পনা করে। জানুয়ারি উনিশশো পঁচানব্বই সাল তারা কানাডা থেকে চোদ্দোটি নেকড়ে নিয়ে আসে এবং এদেরকে ইয়েলোস্টোনে ছেড়ে দেওয়া হয়। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল হয়তো এরা নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবে না, হয়তো এরা মারাও যেতে পারে। কিন্তু কয়েক বছর পর যখন এদের সংখ্যা বাড়তে থাকে, বিজ্ঞানীরা এক আজব পরিবর্তন লক্ষ্য করে। তারা লক্ষ্য করে এল্কদের সংখ্যা যেন ধীরে ধীরে কমে আসছে। তবে এদের সংখ্যা কমে আসার পেছনে নেকড়েদের শিকার দায়ী নয়। আসলে নেকড়েদের ভয়ে তারা তাদের বিহেভকে চেঞ্জ করে ফেলেছে। তারা উপত্যকা গিরিখাতে যাওয়া বন্ধ করে দিয়েছে, এমনকি নদীর আশেপাশেও এদেরকে আগের মতো আর দেখা যায় না, কারণ জল পান করতে আসার সময় নেকড়েদের দল তাদের উপর হামলা করে থাকে। ফলে এই অঞ্চলের গাছপালাগুলো আবারও বেড়ে উঠতে শুরু করে। বিশেষ করে নদীর ধারে গাছপালা না থাকায় নদীর কিনারা ক্ষয় হতে শুরু করেছিল, কিন্তু ক্রমবর্ধমান গাছপালা নদীর তীরকে স্থিতিশীল করে ভাঙনের হাত থেকে রোধ করেছে। আর এভাবেই শুরু হয় ইয়েলোস্টোনের ন্যাচারাল ট্রান্সফরমেশন। নদীর তীরবর্তী এলাকায় অসংখ্য গাছ বেড়ে ওঠে।
একে একে বিভারের দল ছুটে আসতে থাকে। উনিশশো পঁচানব্বই সালে এখানে কেবলমাত্র একটি বিভারের কলোনি ছিল। দুই হাজার বারো সালে এদের সংখ্যা হয়ে দাঁড়ায় নয়টিতে। বর্তমানে এদের অগণিত কলোনি রয়েছে, যা বিজ্ঞানীরাও গুণে শেষ করতে পারে না। ছোট্ট দেখতে এই প্রাণীগুলো যেন প্রাকৃতিক ইঞ্জিনিয়ার। এরা তাদের ধারালো দাঁত দিয়ে গাছ কেটে বাঁধ তৈরি করে জলের স্রোতকে কমিয়ে দেয়, আর জলভূমি জাতীয় এলাকা তৈরি করে সেখানে তারা বাসা বাঁধে। আর এই জলভূমিগুলো বিভিন্ন প্রজাতির প্রাণী যেমন ব্যাঙ, পাখি, পোকামাকড়, এমনকি বৌদ্ধেরও আকৃষ্ট করে। শুধু তাই নয়, এই বাঁধগুলো মাটি ক্ষয় থেকে প্রতিরোধ করে, প্লাস নদীর জলকেও ক্লিন রাখতে সাহায্য করে। নেকড়েদের সংখ্যা বৃদ্ধির কারণে ভাল্লুকদের পপুলেশনে একটি বড়সড় চেঞ্জ লক্ষ্য করা যায়, কারণ যখন নেকড়েরা কোনো প্রাণীকে শিকার করে তখন তারা এর সব অংশই খায় না, অবশিষ্ট অংশ রেখে দেয়। আর মৃত প্রাণীদের এই অবশিষ্ট অংশগুলো অন্যান্য প্রাণীদের সাথে ভাল্লুকদেরও গুরুত্বপূর্ণ খাবার হয়ে দাঁড়ায়। তাছাড়া এলকেদের কারণেই বেরি গাছ বেড়ে উঠত না, কিন্তু এলকদের পপুলেশন কমে আসায় বেরি গাছের ঝোপ বেড়ে উঠতে শুরু করে, যা ভাল্লুকদের একটি বড়সড় ফুড সোর্স। শুধু তাই নয়, নেকড়েদের অনুপস্থিতিতে এই অঞ্চলে coyote ছিল টপ ডগ, যাদের কোনো কম্পিটিশন ছিল না। ফলে এদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। কিন্তু নেকড়ে আসার পর এদের সংখ্যা ইয়েলোস্টোনে কমতে শুরু করে, কারণ নেকড়েরা coyote পছন্দ করে না। এদের দেখলে তারা হত্যা করে দেয় অথবা নির্দিষ্ট এলাকা থেকে এদেরকে তাড়িয়ে দেয়। এর ফলে কায়োটির সংখ্যা কমে প্রায় পঞ্চাশ পার্সেন্টে চলে আসে। শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এদের সংখ্যা কমার একটি আশ্চর্যজনক সুবিধা রয়েছে। যেমন কায়োটির সংখ্যা কমে আসায় ইঁদুর এবং খরগোশের মতো ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীদের সংখ্যা বাড়তে থাকে। আর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীদের সংখ্যা বাড়ার অর্থ হলো বাজ পাখি, পেঁচা, শিয়াল, নেউলদের জন্য আরও বেশি বেশি খাদ্যের মজুদ। একটা সময় ইয়েলোস্টোনে নেকড়েদের অনুপস্থিতিতে এই সকল প্রাণীরা বিলুপ্ত হয়ে যাচ্ছিল, কিন্তু নেকড়ের সংখ্যা বাড়ার সাথে সাথে পুরো ফুড চেইন আরও জটিল এবং স্থিতিশীল হয়ে ওঠে। নেকড়েদের দল কেবল প্রাকৃতিক ভারসাম্যকেই বজায় রাখতে সাহায্য করে না, বরং এরা অর্থনৈতিক দিক থেকে সরকারকে বেনিফিট এনে দেয়। যখন এখানে নেকড়ে ছিল না, জনগণ এই জায়গাটিকে একটি গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট হিসাবে বিবেচনা করত না, কিন্তু নেকড়েদের জনসংখ্যা বাড়ার সাথে সাথে জনগণ এদেরকে দেখার জন্য ভিড় জমাতে শুরু করে। নেকড়েদের দেখার জন্য গোটা বিশ্ব থেকে ট্যুরিস্টরা ইয়েলোস্টোনে আশেপাশে টাউনগুলিতে ভিজিট করতে শুরু করে। আর এই পর্যটনের কারণেই প্রতি বছর এই টাউনগুলো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার আয় করে থাকে। শুধু তাই নয়, ট্যুরিস্টরা এদের দূর থেকে পর্যবেক্ষণ করার জন্য স্পেশাল ইকুইপমেন্ট ব্যবহার করে হাজার হাজার ডলার ব্যবহার করে থাকে। এছাড়াও এলকের পপুলেশন কমে আসার কারণে গাছের সংখ্যাও বাড়তে থাকে। আর বনাঞ্চল কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হ্রাস এবং অক্সিজেনকে সঞ্চয় করে রাখতে সাহায্য করে, যা ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি অত্যন্ত মূল্যবান সম্পদ। বিভারদের ধারা পুনরুদ্ধার করা জলাভূমির বন্যা বন্ধ করতে সাহায্য করে থাকে, আর এগুলো প্রাকৃতিক জলের স্টোরেজ হিসাবেও কাজ করে থাকে। শুধু তাই না, এই নেকড়েগুলোর রাস্তা মেরামতের জন্য র্যান্ডম অর্থ ব্যয়ের হাত থেকে রক্ষা করে থাকে।
নদীর তীরে এলকের সংখ্যা কম ঘোরাঘুরির কারণে বৃক্ষের সংখ্যা বেড়ে উঠতে থাকে, ফলে মাটির ক্ষয়ও কমে আসে। কম ক্ষয় মানে স্টেবল গ্রাউন্ড। এর অর্থ হলো রোড এবং ব্রিজ রিপেয়ার ছাড়াই বহুদিন লাস্টিং করবে। এই চোদ্দটি কানাডিয়ান নেকড়ে কেবল ইয়েলোস্টোনের পরিবেশের ভারসাম্যই পুনরুদ্ধার করেনি, বরং সংরক্ষণ সম্পর্কে আমাদের চিন্তাভাবনাকে পরিবর্তন ঘটিয়েছে। বর্তমানে শুধুমাত্র ইয়েলোস্টোনেই প্রায় ছয়শটির বেশি নেকড়ে রয়েছে, আর প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ ভিজিটর এদের দেখার জন্য জমায়েত হয়। এখানে কিছু লোকেরা তো Wolf ওয়াচিং এর বিজনেসও শুরু করে দিয়েছে। এরা কর্মস্থান সৃষ্টি করেছে, নদী পুনরুদ্ধার করেছে এবং গাছপালা ফিরিয়ে এনে দিয়েছে, যা আজ থেকে একশো বছর পূর্বে এদের এই উপকারের কথা তখন কেউ কল্পনাই করতে পারেনি। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।